বিদায় জানানোর সময় আমরা আল্লাহ হাফেজ বলে থাকি, এটা কি কুসংস্কার?
কোনো কারণে কারো কবর ভেঙে যাওয়া কি খারাপ লক্ষণ? দুনিয়ায় যে যত বেশি খাবে হাসরের ময়দানে সে তত বেশি ক্ষুধার্ত হবে, কথাটা সত্য কি না? কিয়ামতের ছোট বড় আলামতগুলো কি কি? জুমার দিন সূরা কাহফ পড়ার সময় ঠিক কোনটি? চলুন তাহলে আর দেরি না করে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি। জুমার দিন সূরা কাহফ পড়ার সময় ঠিক কোনটি? আমরা কি ফজরের পর থেকে জুমার নামাজের আগ পর্যন্ত সময়ে পড়ব, নাকি ওই দিন যে কোনো সময় পড়ব? উত্তর হলো, সূরা কাহাফ জুমার দিনে তেলাওয়াত করলে সেটি কিয়ামতের দিন আলো হিসেবে কাজ করবে, এই মর্মে বাইহাকি মুসনাদ হাকিম সবিন হাদিসের কিতাব বর্ণিত হয়েছে। কিন্তু এর কোনো সময়সীমা শুক্রবারের নির্দিষ্ট কোনো সময়ের মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া হয়নি, বরং এটি বৃহস্পতিবার সূর্য ডোবার পর থেকে নিয়ে শুক্রবার সূর্য ডোবার আগ পর্যন্ত এ পুরো সময়টাই শুক্রবারের অন্তর্ভুক্ত বিধায় এর পুরো সময়ের যে কোনো সময় পড়লে ইনশাআল্লাহ জুমার দিনে সূরা কাহফ পড়ার আমলটি হয়ে যাবে। বিধায় সেটি আমরা এই রাত এবং দিন যে কোনো সময় করতে পারি। নিশাত সুলতানা, আপনার প্রশ্নটি আমি শুরুতে দেখতে পাচ্ছি। আপনি লিখেছেন, কোনো কারণে কারো কবর ভেঙে যাওয়া কি খারাপ লক্ষণ? কবর ভেঙে গেলে কি মৃত ব্যক্তির ব্যাপারে কুধারণা করা যাবে, কিংবা কুধারণা করলে কোনো গুনাহ হবে কিনা? উত্তর হলো, কবর কোনো কারণে ভেঙে যাওয়াটা এটা অস্বাভাবিক কোনো বিষয় নয় এবং এটা মৃত ব্যক্তি বা কবরস্থ লোকটির খারাপ হওয়ার কোনো লক্ষণও নয়। আমরা অনেকে মনে করি যে কবর ভেঙে যাচ্ছে মানে কবর তাকে রাখছে না বা কবর তাকে গ্রহণ করছে না, লোকটা খারাপ, সেজন্য। এই কথাগুলো একেবারেই অমূলক এবং ধারণা প্রসূত কথা, এগুলোর কোনো ভিত্তি নেই। কবর ভেঙে যাওয়াটা মাটির কোনো কারণে হতে পারে, অন্য কোনো কারণে হতে পারে। অতএব কবর ভেঙে যাওয়া, কবরে পানি ওঠা, এরকম কোনো বিষয় আসলে মৃত ব্যক্তি বা কবরস্থ ব্যক্তির ভালো বা মন্দের কোনো বিষয়কে ইঙ্গিত করে না। বিধায় শুধুমাত্র কারো কবর ভাঙতে দেখে বা ভাঙা কবর দেখে বা কবরে পানি উঠেছে এটা দেখে ওই মৃত ব্যক্তি সম্পর্কে কুধারণা করলে সেটি গুনাহ হবে। কারণ একজন মানুষ সম্পর্কে খারাপ ধারণা করা এমনিতেই নিষেধ, সেখানে একজন মৃত মানুষ তার সম্পর্কে খারাপ ধারণা করা নিষেধাজ্ঞার মাত্রাটা এখানে আরও বেশি। এই জন্য এ ধরনের বদগুমান, এ ধরনের খারাপ ধারণা করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং মন গড়া কোনো বিশ্বাসে বিশ্বাসী হওয়া এটা কোনো ইমানদারের সাথে যায় না। ইমানদার কুসংস্কারের জন্য হতে পারে না, কুসংস্কারে বিশ্বাসী হতে পারে না। এরপরে প্রশ্ন করেছেন বাসন্তী মিম, আপনি লিখেছেন, এই দুনিয়ায় যে যত বেশি খাবে হাসরের ময়দানে সে তত বেশি ক্ষুধার্ত হবে, কথাটা সত্য কি না? এই মর্মে মুসনাদে বাজ্জার একটি হাদিস রয়েছে। সেই হাদিসের সনদ সম্পর্কে হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলেছেন যে এ হাদিসের সতর্কবার্তা মূলত ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি সবসময় পেট পুড়ে খায়, অতিরিক্ত খায় এবং এর ফলে ব্যক্তির মধ্যে অলসতা চলে আসে, আল্লাহর ইবাদত বন্দেগী করা তার জন্য কঠিন হয়, এরকম ব্যক্তির জন্য এরকম কথা বলা হয়েছে। মাঝে মধ্যে বা কখনো কখনো পেট পুড়ে বা তৃপ্তি সহকারে খেলে সেটা মৌলিকভাবে নিষিদ্ধ কোনো বিষয় নেই। হাদিসের ভাষ্যটা হলো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, ইন্না আকসারান নাসি শাবআন ফিদ দুনিয়া আতওয়ালুহুম জুআ, দুনিয়াতে যারা সবচেয়ে বেশি পেট পুড়ে খায়, পরিতৃপ্ত হয়ে খায়, তারা আপনার আতওয়ালুহুম জুআন ফিল আখিরাত, তারা আখিরাতে সবচেয়ে বেশি ক্ষুধার্ত থাকবে, সবচেয়ে দীর্ঘ সময় ক্ষুধার্ত থাকবে। তো এই ধরনের হাদিস আরও বিভিন্ন বর্ণনা রয়েছে এবং হাদিসটি আপনার হাসান পর্যায়ের এবং এর আরও বিভিন্ন সবাহেদ অর্থাৎ এর সমপর্যায়ের আরও কয়েকটা বর্ণনা রয়েছে। মৌলিকভাবে হাদিসটি গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত যায়, তার মর্ম অন্তত গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত যায়, কিন্তু এখানে উদ্দেশ্য হলো যারা সব সময় পেট পুড়েই খায় এবং অতিরিক্ত পেট পুড়ে খাওয়া এটা মানুষের আলস্য ইত্যাদি আনার কারণে মূলত হাদিসে উৎসাহিত করা হয়েছে। মৌলিকভাবে মাঝে মধ্যে পেট পুড়ে খাওয়া বা পরিপূর্ণ পেটে খাওয়া নিষিদ্ধ নয়, তবে পেট খালি রেখে খাওয়া এটাই হলো সুন্নাহ এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং এটা আমাদের স্বাস্থ্যের জন্য অধিকতর উপযোগী। কিয়ামতের ছোট বড় আলামতগুলো কি কি? কিয়ামতের ছোট আলামত বলতে বোঝানো হয় সে সমস্ত আলামতকে যেগুলো কিয়ামতের অনেক আগে থেকে দেখা দেয়। কিয়ামতের বড় আলামত বলতে বোঝানো হয় সেই আলামতগুলোকে যেগুলো কিয়ামতের ঠিক প্রাককালে শেষ মুহূর্তে যেটা দেখা যায়, যার পরে আসলে মহাপ্রলয় শুরু হয়ে যায়, সেইগুলো হলো কিয়ামতের বড় আলামত। কিয়ামতের ছোট আলামতগুলো এবং বড় আলামতগুলো নিয়ে অনেক বই পুস্তক রচিত হয়েছে। শেখ মোহাম্মদ আল রিফি সৌদি আরবের একজন আলিম, তার আশরাতুস সাআ নামে একটা বই আছে, বাংলায় এটি অনুবাদও হয়েছে। এখানে কি আমাদের প্রায় 150 আলামত উল্লেখ করা হয়েছে। তার 10টি হলো বড় আলামত আর বাকিগুলো হলো ছোট আলামত, অর্থাৎ 140টির মতো ছোট আলামত রয়েছে। যেমন বাইতুল মাকদিস বিজয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনটাও কিয়ামতের একটা ছোট আলামত, অর্থাৎ ছোট আলামত বলতে ওই যে আগে ঘটে যাওয়া আলামত। তারপরে আমওয়াসের মহামারী, সম্পদের প্রাচুর্য হওয়া, তারপরে ছোট লোক বড় লোক হয়ে যাওয়া, বড় লোক গরিব হয়ে যাওয়া, সাধারণ দিনহীন মানুষগুলোই সমাজের প্রভাবশালী ব্যক্তিতে পরিণত হওয়া, হ্যাঁ, নবুয়তের দাবিদারদের আত্মপ্রকাশ হওয়া, হেজাজ অঞ্চল থেকে আগুন প্রকাশ পাওয়া, ইলম উঠে যাওয়া দুনিয়া থেকে, হ্যাঁ, এবং ফকিহ কমে গিয়ে আপনার জ্ঞানী মানুষ কমে গিয়ে শুধুমাত্র আপনার গলাবাজ এবং আপনার এই টাইপের মানুষজন এর পরিমাণ বেড়ে যাওয়া, জেনা এবং সুদের প্রসার ঘটা, বাদ্যযন্ত্রের ব্যাপক প্রসার ঘটা, হ্যাঁ, মদের ছড়াছড়ি হওয়া, রাখাল এবং এই সাধারণ শ্রেণীর মানুষেরা বড় বড় অট্টালিকার মালিক হওয়া, মায়ের সাথে আপনার চাকরানির মতো আচরণ করা, অথবা চাকরানির পেট থেকে হয়ে বা দাসীর পেট থেকে হয়ে দাসীর মালিক হয়ে যাওয়া, এগুলোকে হাদিসে কিয়ামতের ছোট ছোট আলামত হিসেবে উল্লেখ করা হয়েছে। এরকম বহু আলামত আরও আছে। বড় আলামতগুলো যেগুলো কিয়ামতের ঠিক আগ মুহূর্তে প্রকাশ পাবে সেগুলোর মধ্যে প্রথম হলো দাজ্জালের আত্মপ্রকাশ, এরপরে ঈসা আলাইহিস সালামের অবতরণ, এরপরে হলো ইমাম মাহদির আগমন, এরপরে ইয়াজুজ মাজুজের আবির্ভাব, এরপরে তিনটা বড় বড় ভূমিধস, একটা পূর্বে, একটা পশ্চিমে, আর একটা আরব উপদ্বীপে। আর 6 নম্বর হলো ধোঁয়া, যেটা ইয়ামান থেকে নির্গত হবে, বের হবে। এরপরে পশ্চিম আকাশ থেকে সূর্য উদিত হওয়া, দাব্বাতুল আরদ নামক একটি প্রাণী পাহাড় চিরে, বুক চিরে বের হওয়া এবং গোটা পৃথিবী প্রদক্ষিণ করা। 9 নম্বর হলো কোরআনের অক্ষর উঠে যাওয়া, কোরআন অক্ষর কোথাও না থাকা, কোরআন মানুষ অন্তর থেকে এবং কাগজ থেকে সব জায়গা থেকে হারিয়ে যাওয়া। এবং 10 নম্বর হলো এমন আগুন বের হওয়া যেটা মানুষকে ধাওয়া করতে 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 এক জায়গায় সমবেত করবে। এগুলো সবগুলো হলো কিয়ামতের বা আপনার মহাপ্রলয়ের বড় আলামত বা একদম শেষ মুহূর্তের ঘটা আলামত।
সাইফুর রহমান আপনি লিখেছেন, বিদায় জানানোর সময় আমরা আল্লাহ হাফেজ বলে থাকি, এটা কি কুসংস্কার? এক্ষেত্রে বিদায় জানাতে কি বলা যেতে পারে? বিদায় জানানোর সময় আমরা আল্লাহ হাফেজ বলি, অনেকে আল্লাহ হাফেজ বলি, অনেকে ফি আমানিল্লাহ বলি। আল্লাহ হাফেজ মানে আল্লাহ সংরক্ষণকারী, ফি আমানিল্লাহ মানে আল্লাহ নিরাপত্তা তুমি আছো, কোনো অসুবিধা নেই এগুলো বলাতে। তবে সুন্নাহ না এগুলো বলা, এগুলো বলা জায়েজ, জাস্ট এটুকু। এগুলোকে সুন্নাহ মনে করা ভুল। সুন্নাহ হলো কাউকে বিদায়ের সময় আস্তাউদিউল্লাহ বলা। সংক্ষেপে যদি বলতে চান তাহলে শুধু আস্তাউদিউল্লাহ, অর্থাৎ তোমাকে আল্লাহ তাআলার হেফাজতে আমি অর্পণ করলাম। আবার আপনি যদি এটাকে পুরো দোয়াটা পড়তে চান তাহলে আস্তাউদিউল্লাহ দীনাকুম ওয়া আমানাতাকুম ওয়া খাওয়াতিমা আমালিকুম, অর্থাৎ তোমার দিন এবং তোমার ইমানকে আমি আল্লাহর উপরে অর্পণ করলাম। তুমি সফরে বের হচ্ছ বা বিদায় নিচ্ছ, চলে যাচ্ছ, আল্লাহ যেন তোমাকে তোমার ইমান, তোমার দিনকে হেফাজত করে এবং তোমার শেষ পরিণতি যেন ভালো হয়। ইমানদার সবসময় আখিরাত রিলেটেড বিষয়গুলোকে নিয়ে ভাববে, কারণ সেটাই তার জীবনের আসল পার্ট। বিধায় সেই জায়গা থেকে আপনি ওই পুরো দোয়াটা পড়বেন, আস্তাউদিউল্লাহ দীনাকুম ওয়া আমানাতাকুম, তোমার দিন এবং তোমার আমানতকে আল্লাহ তাআলা হেফাজত করুক, ওয়া খাওয়াতিমা আমালিকুম, এবং তোমার আমলকে আল্লাহ তাআলা বা তোমাদের আমলকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আর যদি পুরো দোয়া মুখস্থ না থাকে শুধু আস্তাগফিরুল্লাহ বললেন, বাকি ফি আমানিল্লাহ বা আল্লাহ হাফেজ, এটাতে ওই দোয়ার মর্ম আসে, আল্লাহ হেফাজত করুক, আল্লাহ নিরাপত্তায় তোমাকে দিলাম, ওই দোয়ারই মর্মটা চলে আসে।
একজন মুসলিম অন্য মুসলিমকে বিদায়ের সময় কি বলা উচিত, কিভাবে বিদায় দেওয়া উচিত, এ বিষয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত সুস্পষ্ট এবং অর্থবহ সুন্নাহ তথা আদর্শ রয়েছে। আমাদের সমাজে সচরাচর দেখা যায় বিদায়ের সময় খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, good bye, bye bye, tata ইত্যাদি বলা হয়ে থাকে। অনেকে হাত নেড়ে বিদায় জানিয়ে থাকেন। বিদায়ের সময় নানা রকমের সংস্কৃতি এবং কালচার আমরা দেখতে পাই। এর মধ্যে থেকে খোদা হাফেজ বলে বিদায় দেওয়ার এ সংস্কৃতি শুরু হয়েছে ইরানে। এরপরে এটার প্রচলন আমাদের ভারত উপমহাদেশে অব্যাহত রয়েছে।
এর পাশাপাশি আল্লাহ হাফেজ এই বাক্য বলে বিদায় দেওয়ার প্রচলন ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানে রয়েছে, অন্য কোথাও এ প্রচলন নেই। মধ্যপ্রাচ্যে মানুষ বিদায়ের সময় মা আসসালামা ইত্যাদি বলে থাকেন, আর সব জায়গাতেই good bye, bye bye, tata ইত্যাদি কম বেশ মানুষ বলে থাকেন, হাত নেড়ে অনেকে বিদায় জানিয়ে থাকেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়ের সময় সালাম দিতেন এবং বিদায় প্রার্থী ব্যক্তির হাত ধরে হাতে হাত মিলিয়ে দীর্ঘ সময় ধরে মুসাফাহা করতেন। সেই সাথে তিনি একটি দোয়া করতেন, তার মানে সালাম দিতেন, মুসাফাহা করতেন এবং দোয়া করতেন বিদায় প্রার্থী ব্যক্তির জন্য। আর তার দোয়া ছিল আস্তাউদিউল্লাহ দীনাক ও আমানাতাক ও খাওয়াতিমা আমালিক, যার অর্থ হলো তোমার দিন, তোমার আমানত এবং তোমার শেষ পরিণাম বা তোমার কাজের ফলাফল, এ সবগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতে রাখেন, সেজন্য আমি তোমাকে আল্লাহর কাছে ন্যস্ত করছি, অর্পণ করছি। তোমাকে আমি আল্লাহর দায়িত্ব এবং হাওয়ালায় দিচ্ছি, যাতে তোমার দিনদারি, তোমার আমানত এবং তোমার সকল কর্মের ফলাফল এটা যেন ভালো থাকে, সেটা যেন সংরক্ষিত থাকে। তো এ দোয়াটি নবী আলাইহিস সালাম পাঠ করেছেন। আবারও বলছি, আস্তাউদিউল্লাহ দীনাক ও আমানাতাক ও খাওয়াতিমা আমালিক। কেউ যদি পুরো দোয়া পাঠ করতে না পারেন তো কমপক্ষে আস্তাউদিউল্লাহ দীনাক এটুকু পাঠ করলেও চলবে, বা আস্তাউদিউল্লাহ শুধু এটুকু পাঠ করলেও চলবে। যদিও পুরো দোয়াটা আমরা চাইলেই মুখস্থ করে নিতে পারি সালামের মতো, আস্তাউদিউল্লাহ দীনাক ও আমানাতাক ও খাওয়াতিমা আমালিক। এভাবে নবী আলাইহিস সালাম মানুষকে বিদায় দিতেন। তাহলে আমরা জানতে পারলাম যে বিদায়ের সুন্নাহ পদ্ধতি কি। খোদা এই শব্দটির মাধ্যমে যদিও আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে বুঝিয়ে থাকি এবং যুগ যুগ ধরে ওলামা একরাম এটি ব্যবহার করেছেন, তথাপি এ বিষয়ে কয়েকটি প্রশ্ন রয়েছে। সবচেয়ে বড় কথা হলো আল্লাহ রাব্বুল আলামিনের নামগুলো সব সংরক্ষিত, তাওকিফি। কোরআন এবং হাদিসে শুধু তার যে গুণবাচক নাম বলা হয়েছে, তার বাইরে তার জন্য নতুন কোনো নাম আমরা বলতে পারি না। হ্যাঁ, তার কোনো গুণবাচক নামের অনুবাদ আমরা বলতে পারি। খোদা বা খোদা এটা আল্লাহ রাব্বুল আলামিনের কোনো গুণবাচক নামের অনুবাদ নয়, যার কারণে খোদা না বলে আল্লাহ বলা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো সুন্দর গুণবাচক নাম রয়েছে, সেগুলো দিয়ে আল্লাহকে ডাকো। অতএব খোদা না বলে আমরা আল্লাহ বলবো বা অন্যগুলো বলবো, এটা উত্তম হবে। আর আল্লাহ হাফেজ শব্দের অর্থ হলো আল্লাহ সংরক্ষণকারী, আল্লাহ হেফাজতকারী। অর্থের দিক থেকে এটি সন্দেহাতীতভাবে ভালো। সেই সাথে ফি আমানিল্লাহ এর অর্থ হলো আল্লাহর নিরাপত্তায়, অর্থাৎ আল্লাহর নিরাপত্তায় তোমাকে দিয়েছি। এই কথাগুলো ভালো, মৌলিকভাবে মন্দ কিছু নয়। তবে একজন মুসলিম তার প্রতিটি চলনে বলনে উঠা বসায় যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহকে, তার বাতানো পদ্ধতিকে অবলম্বন করে কাজটা করেন, তাহলে সেটি ইবাদতে পরিগণিত হয়। অতএব আল্লাহ হাফেজ বলা বা ফি আমানিল্লাহ বলে বিদায় দেওয়া এটি জায়েজ, কিন্তু উত্তম হলো সুন্নাহসম্মতভাবে বিদায় দিয়ে আস্তাউদিউল্লাহ দীনাক বলা।
এমনি রাকিবুল হাসান জানতে চেয়েছেন, কথা শেষে কি আল্লাহ হাফিজ বলা যাবে?
বলাতে কোনো অসুবিধা নেই। আমাদের অনেক ভাইরা এটা নিয়ে খুব বাড়াবাড়ি করেন। আমরা বলি আল্লাহ হাফেজ মানে হলো আল্লাহ সংরক্ষণকারী। তার মানে কথা বলার পরে কেউ যদি এটাকে সুন্নাহ মনে না করেন, এটাকে যদি আপনার ইসলামী শরিয়ার কোনো গুরুত্বপূর্ণ বিষয় বা ইসলামী শরিয়ার কোনো নির্দেশ মনে না করেন এবং এটাকে যদি তিনি সওয়াবের কাজ মনে না করেন, ইবাদত মনে না করেন, জাস্ট আল্লাহ সংরক্ষণকারী এভাবে তার জন্য একটা দোয়ামূলকভাবে এটা বলেন, তাহলে সেক্ষেত্রে এটা নিষিদ্ধ হওয়ার কোনো কারণ নেই। তবে যদি কেউ বিদায় নেন, বিদায় বেলায় আমরা সুন্নাহসম্মত আমল বাদ দিয়ে আল্লাহ হাফিজ বলতে যাব না। সুন্নাহসম্মত আমল হলো আস্তাউদিউল্লাহ, পুরা দোয়া হলো আস্তাউদিউল্লাহ দীনাকুম ওয়া আমানাতাকুম, অর্থাৎ আমি তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাওয়ালা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমানত রাখলাম, তিনি তোমাকে হেফাজত করুন, সংরক্ষণ করুন। তো আস্তাউদিউল্লাহ এভাবে আমরা বলবো, আল্লাহ হাফেজ না বলে, সেটা হলো সুন্নাহ বিদায়ের সময়। আর এমনি কথা বলার শেষে আমরা যদি আল্লাহ হাফেজ বলি তাহলে সেক্ষেত্রে সেটা গুনাহ হবে না, কিন্তু বিদায় বেলায় আস্তাউদিউল্লাহ বলার সুন্নাহটাকে জিন্দা করতে হবে। সুন্নাহর বিকল্প হিসাবে খেলাফে সুন্নাহর উপর আমল করা চাইতে সুন্নাহর উপর আমল করার বিষয়ে খুব বেশি চিন্তা করতে হবে। এমনি রিয়াদ।